অতিরিক্ত বিদ্যুৎ বিল কমানো সহ 7 দফা দাবির ভিত্তিতে কালিয়াগঞ্জ বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন কর্মসূচি পালন করল বিজেপি। বৃহস্পতিবার দুপুরে বিজেপির কালিয়াগঞ্জ শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে একটি মিছিল করে কালিয়াগঞ্জ বিদ্যুৎ দপ্তরের সামনে এসে উপস্থিত হয় বিজেপি নেতৃত্বরা। এরপর একাধিক দাবি তুলে বিদ্যুৎ দপ্তরের গেটের সামনে প্রতীকী অবস্থান বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি। মূলত তাদের দাবিগুলি হল, অতিরিক্ত বিদ্যুৎ বিল কমাতে হবে, কালিয়াগঞ্জ শহরের 10, 11 ও 12 নম্বর ওয়ার্ডের যে সকল এলাকা গ্রামীণ বিদ্যুৎ পরিষেবার আওতায় রয়েছে দ্রুততার সঙ্গে তা শহর এলাকার অন্তর্ভুক্ত করা সহ মোট 7 দফা দাবিতে এদিনের এই বিক্ষোভ প্রদর্শন। এর পাশাপাশি বিজেপির শহর মণ্ডলের এক প্রতিনিধি দল একাধিক দাবি দাবা সম্মিলিত একটি পত্র কালিয়াগঞ্জ বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারের হাতে তুলে দেন। এ বিষয়ে বিজেপি শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস জানান,
আজকের কর্মসূচি কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় বিদ্যুতের বিভিন্ন পরিষেবা নিয়ে যে সমস্যা, মানে ঠিক মতন পরিষেবা না পাওয়ার কারণে মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ এবং মানুষ খুব অসুবিধার মধ্যে পড়েছে। সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসে ডেপুটেশন দেওয়া হলো। বিভিন্ন আমরা 7 দফাতে এই দাবি আমরা পেশ করলাম। অতিরিক্ত বিল কমানোর দাবি, 2 নম্বর আমাদের কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন এলাকাতে গ্রামীণ লাইনে যুক্ত হয়ে রয়েছে বেশ কিছু এলাকায়। তো সেখানে দেখা যাচ্ছে কালিয়াগঞ্জের শহরের লাইন থাকছে, কিন্তু সেই একটু হাওয়া উঠলেই সেখানকার লাইন থাকছে না, রাতের পর রাত লাইন থাকছে না। অসুস্থ মানুষ থেকে শুরু করে ছোট বাচ্চা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ছে। সেটা নিয়ে এর আগেও বলা হয়েছিল বারে বারে, তার কোনো সেইভাবে কাজ হয়নি। সেই পরিপ্রেক্ষিতে আজকে ডেপুটেশন দেওয়া হলো। যেমন কাকড়ামোড়ের পাশে কিছু এলাকা, 11 নম্বর ওয়ার্ডের কিছু এলাকা এবং 12 নম্বর ওয়ার্ডের কিছু এলাকা এবং আরো অন্যান্য কিছু এলাকা রয়েছে। তো সেই সব এলাকাগুলো কাজের বিষয় বলা হলো এবং আরো যা যা সমস্যা, মোবাইল ভ্যান যেটা বিভিন্ন জায়গায় লাইন খারাপ হলে যে গাড়িটা দৌড়াদৌড়ি করে সেই গাড়িটা সংখ্যাটা যাতে বাড়ানো, মানুষ ফোন করলে ঠিক মতন টাইম অনুযায়ী পায় না। এই সমস্ত পরিষেবা যাতে উন্নত পরিষেবা মানুষ পায় সেই পরিপ্রেক্ষিতে আজকে এই কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসে ডেপুটেশন।
এদিনের এই বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে বিদ্যুৎ দপ্তরের সামনে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.